হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Nabil Noman daily vlogs to London আপনারা সবাইরে স্বাগতম। কিতা অবস্থা সবার, কিলান আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালা। তো সকাল সকাল এক কাপ বুলেট কফি লইয়া শুরু করছি। কিছু বাদাম ভাজিমু আর দুইটা ডিম পুশ করমু। আর এখানে হিদল কিছু বার করছি, আজকে হিদলের ভর্তা করমু। ও আমার লাগে দেখতে পারা বুলেট কফি, বাদাম আর দুইটা ডিম পুশ করমু। করি আমি সকালের নাস্তা সারি লইমু। পরে দেখা যায় আমি আরো বেশিও খাই লিছি লাস্টে কাঁঠাল বাটাল তা নানানতা তার এটা ডায়েট ফায়েট গেছে কোনবা আল্লাহ জানেন। আর খাওয়াও যে কই নাই খাই লিছি। আর গরম অত গরম পড়ছে, সারাদিন খালি ড্রিঙ্ক খাইছি এরপরে। আর এটা তো গরমের জিনিস নাই, এটা খাইয়ালে বোঝা যায় আরো অশান্তি করে। ও কারণে একটু অ্যাভয়েডও করি, এখন আর খাইতাম চাই পারি আর না। তো এটা আমার সকাল কোন নাস্তা প্রতিদিনের। তো এক এক দিন এক এক ধরনের খাই, প্রতিদিন সেম খাই না। তো এখানে আমি কিছু চিকেন আর ডিম, মানে চিকেনটা একটু অয়েলের মাঝে ফ্রাই করিয়া এরপরে চিকেন দু পেঁয়াজের লেখা নাকি বুনা বুনা করে লাইছি। তো কিছু ডিমও অ্যাড করে লাইম, কারণ ডিম তো আমার ঘরে চলে বেশি। তো আমি যখন ডেইলি ব্লগ শেয়ার করি আপনার লগে, তো ডেইলি টুকটাক অনেক জিনিস আমার ইনক্লুডিং থাকি যায়। তো ডেইলি রান্ধা খাওয়া চলাফেরা সব তো তো থাকে না স্বাভাবিক। ও কারণে ডেইলি রেগুলার যেটা করি নর্মাল ওটা আমি আপনারা দেখাইতাম চাই। তো এখানে দেখতে পারেন আমি এক বাটি খিদল ভর্তা করিয়া তুলছি। আর এখানে আমার ডিম আর চিকেন দু পেঁয়াজি হয়ে গেছে। পেঁয়াজও দিছি আস্তে আস্তে কিছু কাটিয়া, কারণ চিকেন দু পেঁয়াজির মাঝে তো চিকেন দু পেঁয়াজি থাকতো। কাঁঠাল আইবার আগে কাঁঠালের লাগে প্রিপারেশন লাইছি। কাঁঠাল বলিয়া কথা বাংতে হইলে তো একটু প্রিপারেশন লাগবো। তো কারণে আম কাঁঠাল আর বাংলাদেশি কিনিয়ে আনটা জামাইয়ে বার্মিংহাম থেকে কইয়া দিছি আনবার লাগে। বড় কাঁঠাল এগুলো হইছেন, এলে দেখি আপনার লগে বাঙ্গে শেয়ার করবো। কিসমত ভালো হইলে তো ভালো হইব, আর কিসমত ভালো হয় না তে আর কিতা। এখন তাহলে আশি খুশি শেয়ার করিয়া পরে তার আশি খুশি না করার যাইতো নাই। দেখি আমার কাঁঠাল ডেকুরে অন্য একটা ইয়ে বিচাইছি উড়নার লাখান, কারণ কাঁঠালের আটা উঠা লাগিয়ে দিতে পারে টেবিলও। তো আমার ফুয়ার বেলুন এমনি ঘরে থাকে, বললাম কাঁঠাল বলিয়া কথা অত দামি জিনিস, চলো কিতা করাব্বা একটু বেলুন দিয়ে ডেকোরেশন করিলাম। কাঁঠাল বাঙ্গিয়ে আপনার লাগে শেয়ার করবো না কাঁঠাল কিলা খানো হয়। Let's see, দেখতে থাকা আর চেষ্টা করবো শেয়ার করার। বাংতা কাঁঠাল বাংতা না কাঁঠাল কাঁঠাল ভাঙবার লাগে রেডি হইছো? আমরা কাঁঠাল ভাঙ্গিয়ে খাইমু, আব্বু কাঁঠাল কিনিয়ে আনবা। ওকে, কাঁঠাল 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 ভাঙমার সরিষার তেল না হইলে হইব নি, কাঁঠাল ভাঙ্গা লাগে সরিষার তেল আনিয়ে রাখছি। তো কাঁঠাল আ খাইয়া ভাঙ্গি আপনার লাগে শেয়ার করবো, কারণ আতো বালাটিকে আগে সরিষার তেল মাখাইতে হইব, এরপরে কাঁঠালের বাদে হামলা দিতে হইব। কাঁঠাল ইয়া দরজা খুলিয়ে দি।
ইনো না সিটেরও না।
ভালো হইব তো, আমি শুরু না এগো কাঁঠাল দিয়ে ভালো হইব। এগো তুলা মানতাম কিলা।
এটা দেখাইছিলাম কয়েকটা
ও এগো তো বেশি দাম নিচ্ছে কি লাগে না?
হচ্ছে সমান।
আনো আনো, আল্লাহ রাখো। ভিডিও তো তো বড় লাগে না, কিন্তু দেখতে যে বড় লাগে। ও না না, হে ঘুমো। আম রাখো, আম রাখো। বানাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাঙ্গি দিতাম নি? না, আমি না, আমি দিতাম নি। দুধও আনা লাগবো, বাজারও আনা লাগবো। আচ্ছা, কিছু কাটল এখন ভাঙ্গি। হ্যাঁ,
হাত খালি দেখাইতাম।
ও খালি আর দেখাই লইবা। বিসমিল্লাহির রহমানির রহিম। ভালো হইছে
সাক্ষ্য কাটতে করাই তুই ভাই তুমি।
না, কিছু ইউটিউবে কিছু হয় না। মাশাআল্লাহ, ভালো হইছে, ভালো হইছে।
হুম, তো বেটার কথা ঠিক হয়েছে।
হ্যাঁ, ওই দেখো না,
হয় তো তো ঠিক আছে গো, বেটা ঠিক আছে।
তুমি একবার এখন লম্বা করে করিয়া দিও মানে। চলো এক মিনিট হয়ে যাক পয়লা দিও।
থার্টি ফোর সেকেন্ড দিছে। খসখসা নাইনি বেটাই কইছে কইছে ওগো নৌকা দেখবানি।
হুম হুম ভালো হয়েছে।
আমি আরো লাগছে কই।
না, এগো গাছ পাখনা ঠিক আছে, মিষ্টিও আছে।
হ্যাঁ কয় সেটা নিয়ে আপনি দুই সপ্তাহ গেলেও খাইতে পারতাই না, ফালাই দইবা এটা।
হুম, ও দুই সপ্তাহ খাইতে পারতে না দুই। হুম, ওখান ফেলে একটু তুলো
খাটল চিনে উড়াই।
বুড়া।
হুম।
এখন লম্বা করে করো একবার, এগো কাটিলেও কাটি লম্বা করে করো ইউটিউব। কাঁঠাল খাওয়া শেষ হইল ইয়া, এখন তাড়াহুড়া করে গেলাম ফুয়ার স্কুল থেকে পিক করার লাগে। কাঁঠাল খাইবার লাগে তাড়াহুড়া করে ভাঙ্গিলাম, ভাঙ্গিয়া খাইলাম। অবশ্যই ভালো হয়েছে মাশাআল্লাহ, কাঁঠালটা ভালো পড়ছে। তো এখানে ফুয়ার স্কুল থেকে পিক করা লাগে। ও ও আমি গেলাম তারা আব্বুর লগে, তাই গরমের দ্বারা টায়ার্ড হয়ে গেছেন, ওখানে আমি গাড়িতে বইব না, তুমি গিয়ে তারে পিক করবা। লিটারলি আজকে এত গরম পড়ছে, মানে শরীরের মাঝে জ্বলে লাগে লাগে বাংলাদেশের গরম ইউকে তাইছে।
The eighth of July.
হ্যাঁ,
Yeah.
দেখ আর বুক দেখি টাইটলি আছে, right?
Sam Samu is not Sam Samu is not afraid of the dark.
hmm, Hot কিলা কেমন hot?
Samu is not afraid of the dark.
হ্যাঁ, গাও গো।
Yeah. Samu.
বই হারাইতাম না ভিতরে।
Nah.
তো এখানে ফুয়ার স্কুল থেকে পিক করি আজকে আর মসজিদও দিতাম না, কারণ এত বেশি গরম, বাচ্চা মসজিদে গিয়ে আসলে যেতে পারতো না সারাদিন গরমের মাঝে। তো ভাবলাম যখন তার মসজিদ দিতাম না, তো একটু টুকটাক আইসক্রিম টাইসক্রিম তা নেই গিয়া ও কারণে উঠেছি, লিডেলও গেলাম, পাক ফুডও গেলাম, গিয়া কিছু টিস্যু বিস্যু কিছু আইসক্রিমও তা আনলাম আর কি। আর আমরা মা ফুরির ফেভারেট কুলফিও আনলাম। তো এটা আমরা ভাল লাগে, আমরা আনিয়া খাই, মজাও লাগে আসলে, যে মজা ট্রাই করি দেখুন যেন রিয়েল ম্যাঙ্গো দিয়ে বানাইছে। তো এখানে ব্যানানা টেনানা চকলেট কিছু ওয়াফার্স খান স্কুলে তো বাচ্চাদের লাগে, তো দেখা যায় গেলে একটা লাগে আর দুই তিনটা আনা হয়। ইউগার্ট চিপ চাপ ওটা কিছু জিনিস আন। আমিও খাইলাম কুলফি আইসক্রিম।
No, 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 no.
তুমি কি খাইলা চকলেট? তুমি কি খাইলা? তুমি কি খাইলা দেখি?
I'm, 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 look at me. I'm look at me. I'm, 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 look at me. Look at me. Look at me.
তুমি অত তাকাইলা নি গরম লাগে।
I'm look at me. I'm.
তো গরমে এখানে সবর অবস্থা ভয়াবহ দেখতে পারা। তো আজকে ডায়েটিং ব্যাটিং তা কিচ্ছু নেই, আমিও শুটকির ভর্তা দিয়া ভাত খাইছি, নাগা পিকল দিয়া এড করিয়া কাটলও ভাঙ্গিয়া খাওয়া হয়েছে। এখানে ফুয়ারে কিছু চিকেন দু পেঁয়াজি আর ডিম দিয়ে মাখাইয়া দিছি, তাই না খাইরা মানে খাওয়াও আর কন্টিনিউ খাওয়া আছি আমরা। আম টাম আমর জুস টুস এটা খাটল বাটল মানে কন্টিনিউ খাইলাম বানাইয়া। তো শুটকি উটকি জাতীয় কোনো জিনিস রান্ধিলে আমিও নিজে ভাত খাই, অনেক দিন পরে ভাত খাওয়া। তো শুটকি উটকি কোনটা রান্ধিলে আসলে আমি পেট ভরি ভাত খাই। আর এখানে যখন আম কাটল মানে কলা সব সবটা যখন আসে তে ভাবলাম একসাথে দুধ দিয়ে মাখাইয়া ভাত খাই। তো ওলা আমরা খাই, খুব মজা লাগে, ছোটবেলাও খাইতাম, বড়ইও অবশ্যই খাইছি। আম কাঁঠাল কলা সবটা একসাথে মিক্স করিয়া খেইলা খাইছেন। আর এদেশে ইয়ে তো আম কাঁঠাল কলা সবটা একসাথে মিক্স করা সম্ভব হয় না। এক সময় আম কাঁঠাল থাকলে এক সময় কিতা করা যায় না, মানে আনা সম্ভব হয় না। যে দেখা যায় কাঁঠালি অত বড় আর অত দাম দিয়া নিয়া একলা একলা খাওয়াও যায় না। আর এক একটা কাঁঠালের দাম বাংলাদেশে পাঁচ থেকে সাত হাজার টাকা পড়ে যায়। তো দেখা যায় এটা কিনিয়ে যদি খাইতে পারে না, আর অনেক সময় বালাও পড়ে না, আনলে আন্দাজের উপরে তোমার লাখের উপরে। এই দেশে কাঁঠাল তুমি কিনবে তোমার লাখের উপরে, এক সময় ভালো হইব এক সময় ভাত হইব। তো কিসমতের উপরে ভরসা করে লইয়া আইতে, কারণ এটা কি আর কিছু করার নাই, তারা খাটিয়েও বেশি তো নাই দেশে। ও তো পাঁচ হাজার সাত হাজার টাকা দিয়ে একটা কাঁঠাল লইয়া এরপরেও খাটিয়া বেশি তো নাই, চিন্তা করা নেই। তুমি নিতাই ভালো হইলে তোমার কিসমত, বাদ হইলেও তোমার কিসমত, তুমি ফেরতও নিয়ে দিতে আর তাই নাই। তো অনেকে খায় অনেকে খায় না, তা আমরা মাঝে মাঝে আনিয়া খাই। আজকের ভিডিওটা ও পর্যন্ত, আল্লাহ হাফিজ, thanks for watching.